আলিঙ্গন। ডাক্তার নয়, সেদিন শিশুটির প্রাণ বাঁচাতে বৈপ্লবিক ভূমিকা নিয়েছিলেন নার্স কাসপারিয়ান। মৃতপ্রায় বোনকে বাঁচিয়ে দিয়েছিল একই ইনকিউবেটরে ছোট যমজ দিদির এক আলিঙ্গন, ডাবল বেডিং পদ্ধতির মান্যতাকে মেনে। জ্যাকসন দম্পতির আনন্দের সীমা ছিল না। বিয়ের প্রায় সাত বছর পরে সন্তান আসতে চলেছিল তাদের জীবনে, সেটা আবার যমজ। স্ত্রী হেইডিকে দেখাশোনা করার জন্য নিজের ব্যবসা প্রায় লাটে তুলতে বসেছিলেন স্বামী পল জ্যাকসন। উনিশশো পঁচানব্বই সালের ডিসেম্বরের শেষে হেইডির সন্তানের জন্ম দেওয়ার কথা ছিল। প্রভুর দেওয়া উপহার নিউ ইয়ার্স ইভে বরণ করে নেওয়ার জন্য মানসিক দিক থেকে প্রস্তুত হচ্ছিলেন জ্যাকসন দম্পতি। কিন্তু সব কিছু এলোমেলো হয়ে গিয়েছিল চিকিৎসকদের রায়ে। তারা জানিয়েছিলেন গর্ভস্থ শিশু দুজনের বৃদ্ধির হার আশঙ্কাজনক, সময়ের আগে সিজার করতে হবে, না হলে শিশু দুটিকে বাঁচানো যাবে না। নির্দিষ্ট তারিখের প্রায় বারো সপ্তাহ আগে সিজার করতে বাধ্য হয়েছিলেন চিকিৎসকেরা। পৃথিবীর আলো দেখেছিল দুই অপুষ্ট কন্যা সন্তান, কাইরি ও ব্রিয়েল। ব্রিয়েল তার দিদি কাইরির চেয়ে কয়েক মিনিটের ছোট। ভীষণ কম ওজন ছিল দুই বোনের। জন্মানোর পর তাদের রাখা হয়েছিল ইনকিউবেটরে। বড় বোন কাইরির ওজন ছিল নশো বিরানব্বই গ্রাম এবং ব্রিয়েলের নশো সাত গ্রাম। ইনকিউবেটরের মধ্যে দ্রুত ওজন বাড়তে শুরু করেছিল কাইরির, কিন্তু অন্য ইনকিউবেটরে থাকা ব্রিয়েল ক্রমশ হারিয়ে ফেলছিল তার জীবনী শক্তি। শুরু হয়েছিল শ্বাসকষ্ট। ঠান্ডা এবং নীল হয়ে আসছিল ব্রিয়েলের ছোট্ট শরীর। একই সঙ্গে দেখা দিয়েছিল হৃৎপিণ্ডের সমস্যা। ওজন বৃদ্ধি বন্ধ হয়ে গিয়েছিল। অক্সিজেন দেওয়া সত্ত্বেও ব্রিয়েলের রক্তে অক্সিজেনের মাত্রা অস্বাভাবিকভাবে কমে যাচ্ছিল। ব্রিয়েলের বাঁচার আশা ছেড়ে দিয়েছিলেন চিকিৎসকেরা। অন্যদিকে নিজের ইনকিউবেটরে হাত পা ছুটছিল ব্রিয়েলের সুস্থ সবল দিদি কাইরি। ব্রিয়েলের অবস্থার চরম অবনতি ঘটেছিল নভেম্বরের বারো তারিখ। তার মুখ, সরু সরু হাত পা কালচে নীল হতে শুরু করেছিল, হেঁচকি তুলতে শুরু করেছিল সে। হাসপাতাল থেকে ফোন পেয়ে স্বামীকে নিয়ে ছুটে এসেছিলেন সদ্য ঘরে ফেরা হেইডি জ্যাকসন।
ব্রিয়েলের সময় ফুরিয়ে আসছে জেনে কান্নায় ভেঙে পড়েছিলেন তারা। ব্রিয়েলের দেখাশোনার দায়িত্বে ছিলেন হাসপাতালের অভিজ্ঞ নার্স গেইল কাসপারিয়ান। সিস্টার কাসপারিয়ান দিন রাত এক করে ব্রিয়েলকে বাঁচানোর লড়াই চালিয়ে যাচ্ছিলেন। প্রচলিত সমস্ত চিকিৎসা পদ্ধতি দিয়ে ব্রিয়েলকে জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছিলেন চিকিৎসকেরাও। হঠাৎ সিস্টার কাসপারিয়ানের মনে পড়ে গিয়েছিল এক বয়স্কা সিস্টারের বহুদিন আগে বলা ডাবল বেডিংয়ের কথা। সদ্যজাত বা সময়ের অনেক আগে জন্ম নেওয়া অপুষ্ট যমজ শিশুদের একই ইনকিউবেটরে রাখার একটি পদ্ধতি হল ডাবল বেডিং, যেটি ইউরোপের অনেক দেশে প্রচলিত হলেও সংক্রমণের ভয়ে আমেরিকায় এই পদ্ধতির প্রচলন ছিল না। ইউমাস হাসপাতালের চিফ নার্স সুজান ফিডব্যাক সে সময় একটি কনফারেন্সে গিয়েছিলেন। চিকিৎসকেরাও তখন ওয়ার্ডে ছিলেন না। শিশুটির জীবন বাঁচাতে এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নিয়েছিলেন সিস্টার কাসপারিয়ান। প্রথা ভাঙার জন্য চাকরি চলে যেতে পারে জেনেও ইনকিউবেটর থেকে বার করে নিয়েছিলেন মরতে বসা ব্রিয়েলকে। সে জ্যাকসন দম্পতিকে বলেছিলেন, আমাকে একবার শেষ চেষ্টা করতে দিন, আমি ব্রিয়েলকে তার দিদির পাশে রাখতে চাই। ব্রিয়েলের বাবা মা প্রায় সব আশা হারিয়েই ফেলেছিলেন, তবুও সম্মতি জানিয়েছিলেন। সিস্টার কাসপারিয়ান দ্রুত দিদি কাইরির ইনকিউবেটর খুলে বোন ব্রিয়েলকে শুইয়ে দিয়েছিলেন। সতেরোই অক্টোবর জন্ম নেওয়ার সাতাশ দিন পর দুই বোন কাছাকাছি এসেছিল। ঠিক তখনই ঘটে গিয়েছিল মিরাকেল। ইনকিউবেটরের ঢাকনা বন্ধ করার আগেই ব্রিয়েল গড়িয়ে দিদির গা ঘেঁষে গুটিসুটি মেরে শুয়ে পড়েছিল। দিদির গায়ে গা ঠেকিয়ে শোয়া মাত্রই ব্রিয়েলের খিঁচুনি বন্ধ হয়ে গিয়েছিল। কয়েক মিনিটের মধ্যেই বেড়ে গিয়েছিল ব্রিয়েলের অক্সিজেনের মাত্রা, যা জন্মের পর থেকে ব্রিয়েলের শরীরে দেখা যায়নি। দিদি কাইরি অঘোরে ঘুমোচ্ছিল। বোন আসার পর নিজে থেকেই সে জেগে উঠেছিল। সবাইকে অবাক করে কাইরি তার ছোট বাম হাত দিয়ে আঁকড়ে ধরেছিল তার মৃতপ্রায় বোনকে। চোখে জল এসে গিয়েছিল সিস্টার কাসপারিয়ানেরও। দিদির আলিঙ্গনে ক্রমশ জীবনে ফিরে আসছিল ব্রিয়েল। বাড়তি শুরু করেছিল শরীরের উষ্ণতা। জন্মের পর সেই প্রথম ঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে শুরু করেছিল ব্রিয়েল। ত্বকের রং স্বাভাবিক হতে শুরু করেছিল। সেই সময় হাসপাতালে ছবি তুলতে এসেছিলেন এক চিত্র সাংবাদিক। হাসপাতালে মিরাকেল ঘটেছে খবরটি পেয়ে ছুটে এসেছিলেন ক্যামেরা নিয়ে, তুলে নিয়েছিলেন ঐতিহাসিক দৃশ্যটি।
কাকতালীয়ভাবে সেদিন চিফ নার্স সুজান ফিটজ্যাক কনফারেন্সে যমজ অপুষ্ট শিশুদের ডাবল বেডিং নিয়েই বক্তৃতা দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন, ডাবল বেডিং পদ্ধতির প্রচলন হওয়া উচিত আছে আমেরিকায়। সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি জানতেনও না তার হাসপাতালই ডাবল বেডিং মিরাকেল ঘটিয়ে দিয়েছে। খবরটি পেয়ে আনন্দে প্রায় চিৎকার করে উঠেছিলেন সুজান। কনফারেন্সে যাওয়ার সময় ভেবেছিলেন ফিরে এসে হয়তো শুনবেন ব্রিয়েল আর নেই। এই রকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য জড়িয়ে ধরেছিলেন সিস্টার কাসপারিয়ানকে। দিদির কাছে দেওয়ার পর মাত্র এক সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছিল ব্রিয়েল। কয়েক মাস পরে বাবা মায়ের সাথে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছিল দুই বোন। সিস্টারের নির্দেশে বাড়িতেও দুই বোনকে রাখা হয়েছিল একই বিছানায়। বিপদের মুহূর্তে মরিয়া হয়ে ওঠা সিস্টার কাসপারিয়ানের সিদ্ধান্ত তৈরি করেছিল ইতিহাস। আমেরিকার সেই প্রথম প্রথা ভেঙে একই ইনকিউবেটরে রাখা হয়েছিল দুই সদ্যজাত যমজ শিশুকে, যা পরে চিকিৎসা পদ্ধতির হিসেবে মেনে নিয়েছিল আমেরিকা। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।